পৃথিবীতে আপনার যতগুলি হত্যাকাণ্ড, যতগুলি আপনার যুদ্ধে আপনার নৃশংসতা চালানো হয়েছে, আমার মনে হয় এই গাজায় ইসরায়েল এই মুহূর্তে যেই নৃশংসতা চালাচ্ছে, যে বর্বরোচিত হত্যাকাণ্ড চালাচ্ছে, তার ধারে কাছেও মনে হয় যাবে না। গাজাকে ধ্বংস করে দেওয়ার জন্য কেন হঠাৎ ইসরায়েল মনোযোগী হলো? গাজাতে ইতিহাসের বর্বরোচিত যে হত্যাকাণ্ড আজকে ঘটানো হচ্ছে, আপনার জাতিসংঘ আলটিমেটলি স্বীকার করেছে গাজার দুর্ভিক্ষের কথা। আমরা যদি লক্ষ্য করি, ইরানের সঙ্গে ইসরায়েলের যে যুদ্ধ, সেই যুদ্ধে আপনার ইসরায়েলের যে শোচনীয় পরাজয়, সেই পরাজয়ের পর থেকে সমস্ত মনোযোগ আপনার গাজার মধ্যে দিয়েছে ইসরায়েল এবং এই গাজাকে ধ্বংস করে দেওয়ার জন্য তার চূড়ান্ত নীল নকশা বাস্তবায়ন করে যাচ্ছে নেতানিয়াহু প্রশাসন। ইরানের কাছে পরাজয়ের পর ইসরায়েল এত বেশি হত্যাযজ্ঞ এবং ধ্বংসযজ্ঞ চালাচ্ছে, যা ইতিহাসের সকল হত্যাকাণ্ডকে আপনার হার মানাবে। তাহলে কি ইসরায়েল একটি সভ্যতাকে, একটি দেশকে, একটি সম্প্রদায়কে ধ্বংস করে দেওয়ার জন্য মিশনে নেমেছে? ওই ইসরায়েল যে এই গাজাকে ধ্বংস করে দেওয়ার জন্য যে মিশনে নেমেছে, তার পেছনে একটি কারণ আছে, যে কারণটি আমরা সহজেই উপলব্ধি করতে পারছি না এই মুহূর্তে। ইসরায়েল এই মুহূর্তে মনে করছে, যদি ফিলিস্তিন আন্তর্জাতিকভাবে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পায়, তাহলে সেটি ইসরায়েলের জন্য একটি ভবিষ্যতে বড় ধরনের থ্রেট হতে পারে। আন্তর্জাতিক ইরান সহ আন্তর্জাতিক মুসলিম বিশ্ব এই ফিলিস্তিনকে আপনার সহযোগিতা করবে, অর্থনৈতিক এবং সামরিক সব খাতে তারা সহযোগিতা করবে। দূর ভবিষ্যতে ইসরায়েলের জন্য এটি একটি বড় ধরনের হুমকি হতে পারে। হাজার হাজার কিলোমিটার দূর থেকে যেখানে ইরানের হামলা ঠেকাতে ব্যর্থ হয়েছে এবং ইরানের হামলায় ইসরায়েলের যে পরিমাণ ক্ষতি হয়েছে, সেটি পুষিয়ে উঠতে আপনার ইসরায়েলের অনেক সময় লাগবে। যদি ফিলিস্তিন পুনর্গঠিত হয় এবং সামরিক এবং অর্থনৈতিক স্বয়ংসম্পূর্ণতা হয়, তাহলে এই মাত্র কয়েক মাইল দূরেই গাজা থেকে যদি কোনো হামলা করা হয়, তাহলে সেটা ঠেকাতে ইসরায়েলের জন্য বড় ধরনের একটা, সেটা ঠেকাতে ইসরায়েল পারবে না, যার জন্য ইসরায়েলকে ভবিষ্যতে আপনার বড় ধরনের ক্ষতির সম্মুখীন হতে হবে। যেখানে ইসরায়েলের চারপাশে রয়েছে মুসলিম দেশ এবং যদিও বা সামরিকের জন্য আপনার ইসরায়েলের সঙ্গে আপনার তাদের সহযোগিতা আছে, কিন্তু ভবিষ্যতে এই ইসরায়েলের সঙ্গে তাদের যে এই রকম সম্পর্ক থাকবে সেটা তারা নিশ্চিত করতে পারছে না, কারণ চতুর্দিকে হলো আপনার ইসরায়েলের শত্রু রাষ্ট্র। তো আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।